হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে ভাইয়া কুমিল্লাতে, চান্দিনা।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে খাদিজা।
তো খাদিজা আপু, যে ফটোটা পাঠাইছেন এটা আপনার?
জি ভাই, অবশ্যই আমার ভাইয়া।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় না?
না ভাইয়া, বিয়ে শাদী হয় নাই।
কেন বিয়ে শাদী হয় নাই কেন আপু?
ভাই তো ভাইয়া মনের মতন একটা মানুষ পাওয়ার জন্য এসেছি, প্রতিবেদনের জন্য আমার দায়িত্ব নিতে পারে, পাশে দাঁড়াইতে পারে।
আচ্ছা, যদি এমন কোনো দর্শক আপনার সাথে সম্পর্ক করতে চায় যে বয়স্ক এবং কি আগে পরে বিবাহ করে থাকে, এরকম মানুষ হলে আপনার সমস্যা আছে?
অবশ্যই অবশ্যই হবে ভাই, অবশ্যই হবে।
আচ্ছা আপু।
জি ভাইয়া বলো।
আপনার সাথে যোগাযোগ করতে কোনো কন্টাক্ট নাম্বার আছে? ধরেন ইমো নাম্বার অথবা কল বাটনের নাম্বার?
জি ভাইয়া, না ভাইয়া, ইমো নাম্বার নাই ভাই, এটা কল বাটনের নাম্বার আছে।
আচ্ছা ঠিক আছে, তা আপনার ফটোগুলো আর আপনার এই কথাটা ঠিক আছে আমি প্রতিবেদনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বললেন।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া।